ওয়াজিয়াকে ফার্স্ট টাইম আজকে থেকে একটা খাবার দেওয়া শুরু করব, ওকে দিতে বলেছে। এটা দেখো অল্প একটুখানি করেছি, ও বেশি খেতে চায় না। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। সকাল সকাল এক কাপ চা দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আর এই যে দেখো, এক কাপ চা দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আর এখানে ওয়াজিয়া কি করছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখো, সকাল সকাল ওর দুষ্টুমি শুরু। ওর দাদিমা এখানে চা দিল আমাকে, আর এই যে ওকে বিস্কিট দিয়েছে, ও সেটাকে নিয়ে কি করছে। আর এই পাশে তো অলরেডি সব কিছু কি করেছে দেখতেই পাচ্ছ। আর আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলে ওকে ফুল হাতা জামা কাপড় পরিয়ে দিয়েছি। আর রান্নাঘরে আজকে সব কিছু দাদিমা সামলাচ্ছে, কেন কি আমাকে তো মানে একজনকে তো থাকতেই হয় ওর সঙ্গে, সেই জন্য। আর আজকে কাজের আপা আসেনি, মানে কাজের আপা আজকে আসেনি বলতে আজ কয়েকটা দিন ধরে আসছে না, ওনার শাশুড়িটা মারা গেছে, তো সেই জন্য আপা আসতে পারছে না। যাই হোক, হয়তো কাল থেকে আসবে। তো এখন মাই সব কিছু করছে, আমি এখান থেকে যেতে পারছি না, যেহেতু ওয়াজিয়ার এখানে আমাকে থাকতে হচ্ছে, তো সেই জন্য। চলো দেখতে থাকো ভিডিওটা তোমরা। ওয়াজিয়া এখানে ঘুমিয়ে গেছে, সেই ফাঁকে আমি চলো আমার বাকি কাজ।
অনেকদিন ধরে আব্বু মানে শ্বশুরমশাই বলছিল যে একটুখানি ঘুগনি খাবে, মটর এনে রেখেছিল, মটরটা আমি ভিজিয়ে দিয়েছিলাম। আজকে ঘুগনিটা বানাচ্ছি, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করছি কেমন করে আমি বানাচ্ছি। আর দেখো এই প্রেশার কুকারটার মধ্যে একটু দাগ দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমরা অনেকেই মনে করবে আমরা ভালো করে মাজি না, সেই জন্য কিন্তু না। কিছুদিন আগে না প্রেশার কুকারটা একটু পুড়ে গেছিলো, তারপরে আমি আর মা মিলে যথাসাধ্য চেষ্টা করেছি, যতটা পেরেছি দাগ উঠিয়েছি। দেখো মটরটার মধ্যে লবণ হলুদ দিয়ে দিলাম, এবার পরিমাণ মতো পানি দিয়ে এটাকে সিদ্ধ করতে বসিয়ে দেবো। আর আর এক পাশে আমি আলুটাকে ভালো করে মশলা দিয়ে কষিয়ে নেব। তারপরে মটরটা সিদ্ধ হয়ে গেলে সব কিছু একসঙ্গে নাড়াচাড়া করে ফুটিয়ে নিলেই কিন্তু আমার ঘুগনিটা রেডি হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছ, এই পাশে আমি আলুটাকে ভালো করে লবণ হলুদ দিয়ে ভেজে নেব। তার আগে পেঁয়াজ, গোটা গরম মশলা সব কিছু দিয়ে নিয়েছি। তারপরে মশলাটা দিয়ে দিলাম, যা যা প্রয়োজনীয় মশলা আছে। তারপরে পানি দিয়ে দিলাম, এরপর মটর দিয়ে দেবো।
তখন ঘুগনিটা রান্না করা কমপ্লিট হয়ে গেছে, আমি ভাতও খেয়ে নিয়েছিলাম, কোনো কিছুই তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি যেহেতু ওয়াজিয়া উঠে গেছিলো সেই জন্য। এখন তো দেড়টা বেজে গেছে, দুটো পর্যন্তই কলে পানি থাকে, তো এখন যাব, যেহেতু আমাদের টাইম কলের পানি, মোটরেরও আছে কিন্তু আমরা টাইম কলেই করে থাকি, কারণ অনেকই পানি আসে তো সেই জন্য।
যাই হোক, তো ওখানেই গোসলটা করবো। ওয়াজিয়ার গোসল হয়ে গেছে, এখন ওকে খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে তারপরে আমি গোসল করে নেবো। এখন মা গোসল করবে, তারপর আমি করব, তারপর আবার তোমাদের সঙ্গে। যে দেখো ওয়াজিয়া ঘুম থেকে উঠেছে, ওঠার পরে ওর এখানে গোসল করিয়ে দিয়েছি, সেই জন্য তোমাদের সঙ্গে আর ঘুগনিটা পুরোপুরি শেয়ার করতে পারিনি। তো যাই হোক, ঘুগনিটা আমার রান্না করা কমপ্লিট। এখানে ওয়াজিয়ার জন্য একটুখানি আপেল সেদ্ধ করে এনেছি। সকালে যেহেতু ও ঘুমিয়ে গেছিলো, আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলে বেসিক্যালি ও তো ওই সময় ঘুমায় না, ওই সময় দিয়ে দিই, তো এখনই দিয়ে দেবো। আর তার আগে ওকে একটুখানি ওই ওর ভিটামিনটা খাইয়ে দেবো, এই যে যে ভিটামিনটা ওকে ওই এক বছর বয়স পর্যন্ত দুপুরবেলা খেতে হয় সেটা।
ওয়াজিয়াকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন চলে আসলাম আমরা লাঞ্চ করতে। আর লাঞ্চের মেনুতে কী আছে সেগুলো সবটাই তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে বিকাল ওই সাড়ে চারটে মতন। আর সেই দুপুরবেলা লাঞ্চ করার পরে তোমাদের সঙ্গে আর কিছুই শেয়ার করতে পারিনি। তারপরে তো ওয়াজিয়া ঘুমাচ্ছিল, আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপর বিকালবেলা একটু আগেই ফারিয়া আসলো, ওর আজকে পড়া ছুটি আছে, মানে ওর ম্যাডাম গেছে বোনের বাড়ি, সেই জন্য আজকে ওকে পড়াবে না, তাই দিদিরা ওকে এখানেই দিয়ে গেল। এখন দুই বোন মিলে দেখো না কত খেলছে। আর যেটা যে কথাটা তোমাদেরকে বলতে একদম ভুলে গেছি, আজকে তো নবী দিবস, একদমই বলার কথা মনে ছিল না। যাই হোক, তোমরা কে কি করছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমরা তেমন কিছুই করছি না, জাস্ট একটা সিম্পল ডের মতোই পালন করছি আজকেও। আর তাসলিম তো গেছে ডানকুনিতে, ও কখন আসবে জানি না, আজকে মনে হচ্ছে একটু দেরিও হবে, যেহেতু কালকে বিশ্বকর্মা পুজো, ওদের অফিসে একটু কাজও আছে, তো সেই জন্য সব কিছু মিলিয়ে কিছুই পালন করা হচ্ছে না। আর এই যে দেখো ফারিয়া এসছে, আর এখানে ওয়াজিয়া কি করছে চলো তোমাদেরকে। আর একজন দুই বোন মিলেই খেলছিল এক্ষুনি। এই যে এই যে নিজের মনের আনন্দে এখনো খেলছে এখানে। এই যে দেখো এই মেয়েটার কাণ্ড দেখো, আমার যত বই খাতা ও সমস্ত কিছু এখান থেকে বার করার চেষ্টা করছে। এটা একা একাই তালা মারা ছিল, সেটাকে খুলেছে, খুলে এখন এই করে যাচ্ছে।
ভুল বলছি
আর আর একজন এই দেখো এখানে খাচ্ছিল, খাওয়া কমপ্লিট, আর ওতে নেই, আর খাস না, পেটে ব্যথা করবে।
একটা ভুল বলেছি।
কি
তালা দেওয়া ছিল, তালা খুলেছে। ও পারে তালা খুলতে?
ওই টেনে খুলেছে, লক ছিল
বলো লকটা খারাপ হয়ে গিয়েছে বলতে।
না, লক খারাপ হয়নি মা, মায়েদের বাড়িতে ও সেম করেছে, পুরো লক ছিল, এ করেছে মায়েদের বাড়িতে, আর এখনই আবার আপডেট হচ্ছে।
দুই বোনেরই কাণ্ড, ওইটা ধরে টেনে লকটা খুলে ফেলেছে। খারাপ না, ঠিকই ছিল। এই যে দেখো, তখন তোমাদেরকে ঘুগনিটা দেখাতে পারিনি, ঘরে থাকা কিছু জিনিস দিয়েই ঘুগনিটাকে আমি এখন খাওয়ার জন্য এনেছি। এখন আমি এটাকে খেয়ে নেব। সন্ধ্যার টিফিন হিসাবে এটা আমরা করেছিলাম আজকে। চলো খেয়ে নিই। তো আমি তো ঘুগনি খাওয়া হয়ে গেছে আমার, আর এখন বেজে গেছে ওই সাতটা দশ পনেরো মতন। আজকে যেহেতু তাসলিম ডানকুনি গেছে, আসতে একটু লেট হবে। আর এখানে ওয়াজিয়ার জন্য সন্ধ্যাবেলার খাবার করে নিয়ে চলে এসেছি। ওকে এখন একটু দুধ দিয়ে মুড়ির গুঁড়ো দেব, তো চলো ওকে খাইয়ে নিই। এই যে দেখো অল্প একটুখানি করেছি, ও বেশি খেতে চায় না সেই জন্য। চল খাওয়া দাওয়াটা করে নে। ওঠ।
এই যে দেখো খাবার নিয়ে ওর সঙ্গে কেমন লড়াই করতে হয়, ওকে খাওয়ানোটা একটা যুদ্ধের মতন, সেটা তো তোমাদেরকে বলেছি আমি।
ওয়াজিয়াকে ফার্স্ট টাইম আজকে থেকে একটা খাবার দেওয়া শুরু করব। এই যে দেখো কেলগসের ওটস, তো ডক্টর এটা ওকে দিতে বলেছে, এটা গমের, তো এটা দিতে বলেছে, আজকে থেকে শুরু করছে। ওর এখন নাইন মান্থ মানে পুরো হবে কিছুদিন পরেই, তো এখন থেকেই শুরু করতে বলেছে। তাই আমি কিছুটা রোস্ট করব, রোস্ট করে স্যারেল্যাকের মতো করে রেখে দেবো পাউডার ফর্মে, তারপরে দেবো খেজুরের সঙ্গে মিশিয়ে মিশিয়ে দেবো, ড্রাই ফ্রুটস পাউডারের সঙ্গে। ড্রাই ফ্রুটস পাউডারটা আমি এখনো শুরু করিনি, শুরু করব খুব শিগগিরই, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আজকে ওটসটা আমি কি করে সেরেল্যাক্সের মতো করে রাখছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
প্রথমে একটা শুকনো কড়াই নিয়ে নিয়েছি যাতে কোনো রকম পানি নেই, সেটাকে একটু গরম করে নিয়েছি। তারপর তাতে কিছুটা পরিমাণ ওটস আমি দিয়ে দিলাম। মোটামুটি এক সপ্তাহের মতন পাউডার ফর্মে আমি এটাকে করে রেখে দেব, সেরকম পরিমাণেই দিয়েছি। দুই তিন মিনিট নাড়াচাড়া করে নেব, তারপরে একটুখানি ক্রাঞ্চি টাইপের হয়ে গেলে মিক্সিতে গুঁড়ো করে এটাকে একটা কন্টেনারে আমি স্টোর করব এক সপ্তাহের জন্য।
এই যে দেখো এটা এরকম ভাবে করে নিয়েছি, এটাকে এখন আমি এই কন্টেনারে স্টোর করে বেশ কিছুদিন চালাবো। আর কিভাবে রান্না করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। নাও।